Hey guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের নতুন ব্লগে আপনাকে স্বাগতম। মনি পার্কে কিছু সময় পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
এটা মনি পার্কের ভেতরের পাশ। এটা ঢুকতে দেখতে পাবেন আপনারা সুন্দর একটা দৃশ্য, চারিদিকে ফুল গাছের রাস্তা মাঝখান দিয়ে। তো চলুন সাথে থাকুন। এটা মনি পার্কের নাম দেওয়া, এখানে বাচ্চাদের জন্য, বড় মানুষ ওঠা নিষেধ।
পিঙ্কি রিঙ্কি হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না। এসো হে বৈশাখ আমার ঘরে।
তো সামনে আমরা দেখতে পাচ্ছি আর একটা বাচ্চাদের জন্য ইয়ে আছে, ঘোড়া। তো এখানে দেখছি অনেক মানুষ আছে, এখানে সবাই বসে আছে। এখানে মনি পার্কের প্রজাপতি। তো সামনে একটা কাপল দেখতে পাচ্ছি আমরা। তো কাপল পার হয়ে সামনের দিকে যাচ্ছি। বাম বাম সাইডে সব কিছু আছে, সবাই বসে আছে। এটা নৌকা, চাকার মাধ্যমে ঘোরে। এটা আগের চরকি। তো এটা ভিডিও করা রাত্রে, এটা সন্ধ্যা হয়ে গেছিল। তো এটা রাত্রে ভিডিও, দেখুন কেমন লাগে। লাইটের আলোতে অনেক ভালো লাগছে, তবে ক্যামেরার ব্রাইটনেস কম থাকার কারণেই ছবিটা ভালো হয়নি। তো দেখতে থাকুন পুরো।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে?
নাম বললে চাকরি থাকবে না।
আর মেসোমশাই খতম করার আগে।
ইউজের কথা বলবো না।
আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।